ডায়েরি ফেরত দিতে সেনগুপ্ত বাড়িতে এলো দীপা। দীপার হাতে ডায়েরিটা দেখেই ছো মেরে ডায়েরিটা নিয়ে নিল উর্মি। উর্মি বলল, আমি জানতাম তুমি আমাদের নোটবুকটা চুরি করে নিয়ে গেছো। তখন দীপা বলল, কি বলছেন মেমসাব, আমি যদি চুরি করে নিয়ে যেতাম তাহলে কি আমি এটা ঘুরিয়ে দিতে আসতাম? আসলে যখন শাড়িগুলো নিচ্ছিলাম তখনই হয়তো এই ডায়েরিটা আমার ঝোলাতে চলে গিয়েছিল, তাই আমি এটা আবার আপনাদেরকে ফেরত দিতে এলাম। বাড়ির প্রত্যেকেও একই কথা বলল যে ঠিকই তো উর্মি, ওর যদি চুরি করারই হতো ও তো জিনিসটা ঘুরিয়ে দিতে আসতো না। ওইদিকে রূপার কিন্তু ও দীপালিকে দেখে একটু একটু সন্দেহ হচ্ছিল যে এই মহিলাটাকে খুব চেনা চেনা লাগছে, হাব ভাব, কথা বলার ধরন, হয়তো রূপা বুঝতেও পারবে যে এ আর কেউ নয়, তার মা দীপা। কিন্তু উর্মি যেটা করলো ডায়েরিটাকে নিয়ে সবারই কিন্তু চোখে লেগেছিল। তার ওই নোটবুকটাই চাই, দাদাকে ওই নোটবুকটাই দিতে হবে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, রিপোর্টে যখন পাঠানো হয় ওই ডায়েরিটা, রিপোর্ট কিন্তু কিচ্ছু আসে না। তারপরে বাড়ির লোকের সন্দেহ হয়। ওইদিকে দীপা যখন দীপালি সেজে আবার সেনগুপ্ত বাড়িতে আসে, সেনগুপ্ত বাড়িতে আসার পরে এবারে কিন্তু দিদিয়া ধরতে থাকে। দিদিয়া বলে যে উর্মি, তুমি ওকে আমাদের বাড়িতে রেখে দিচ্ছ না কেন? ও তো তোমার একটু একটু কাজও করে দিতে পারে, হেল্পও করবে, ভাইকে দেখাতেও হেল্প করবে। প্রথমে উর্মি এই প্রপোজালে রাজি হয়নি, তারপরে বলল ঠিক আছে, ও তো আমাদেরকে সাহায্যই করেছে, তাহলে ও এই বাড়িতে থাকুক। ওইদিকে দিদিয়ার সাথে তো দীপার আগে থেকেই প্ল্যান ছিল এটা, যে দ্বিতীয়বার যখন দীপা ওই বাড়িতে আসবে তখন কিন্তু দীপাকে ওই বাড়িতে রেখেই দেওয়া হবে, কারণ দীপা খুব ভালো করে জানে যে ডাক্তারবাবুকে সুস্থ করার জন্য দীপাকে সেনগুপ্ত বাড়িতেই থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি কেমন লাগছে জানান। সূর্য আর দীপার মিলন এবারে হবে, এটা আর কেউ আটকাতে পারবে না, কারণ দিদিয়া, জয় সবাই জানে, সবাই এটা জানে যে দীপা আর সূর্য দুজন দুজনের জন্যই তৈরি হয়েছে। তাই তো বন্ধুরা, কেমন লাগলো এই বিষয়টি দেখতে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।